আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। দেশ ও বিদেশ, কাছে এবং দূরে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা সাক করা হয়েছিল। আমরা অনেক সময় ওয়াজে শুনেছি, হাদিস শরীফেও পড়েছি। তো রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম যখন সিনা সাক করা হয়, কোন অবস্থায় কোনখানে করেছিলেন সে ব্যাপারে আজকের হাদিসের আলোচনা। আন আনাসিন রদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাহু জিবরাইলু ওয়া হুয়া ইয়ালআবু মাআল গিলমানি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুবকদের নিয়ে, কচিকাঁচা বালকদের নিয়ে খেলাধুলা করছিলেন, তখন জিব্রাইল আমিন রসুলের কাছে আসলেন। ফা আ খজাহু, তাকে ধরলেন। ফা সরা আহু, এবং তাকে শোয়াইয়ে দিলেন। ফা শাক্কা আন কলবিহি, এবং তার অন্তরকে বিদীর্ণ করলেন, সাক করলেন, অর্থাৎ তার বুক সাক করলেন। ফাস্তা খরাজা মিনহু আলাকাহু, এবং তার শরীরের মধ্য থেকে অর্থাৎ বক্ষের মধ্য থেকে একখণ্ড রক্তপিণ্ড বের করলেন। ফাকালা, এরপরে তিনি বললেন, হাজা খত্তু শাইতানি মিনকা, এটুকুই হলো তোমার শরীরের ভিতরের শয়তান অর্থাৎ খারাপ অংশ। সোম্মা গসালাহু ফি তসবিন তস্তিন মিন জাহাবিন বিমাই জামজামা, অতঃপর সেটাকে একটি স্বর্ণের পাত্রের উপরে রাখলেন এবং জমজম কূপের পানি দিয়ে তা পরিষ্কার করে ধুইলেন। সোম্মালা আমাহু ওয়া আদাহু ফি মাকানিহি, এবং আবার ওই জিনিসটা যথাস্থানে রেখে আবার সেলাই করে দিলেন। ওয়াজা আল গিলমানু ইয়াসআউনা ইলা উম্মিহি ইয়ানি জিরাহু ফাকালু ইন্না মুহাম্মাদান কদ কুতিলা। ওই বালক ছেলেগুলা তখন সেখান থেকে দৌড়ে মা হালিমার রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে গেলেন। দুধমা হালিমাকে ডেকে ডেকে বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতল হয়ে গেছে।
এই কথা শোনার পরে ফাস্তাকবালুহু, তারা সকলেই ফিরে আসলো, অর্থাৎ মা হালিমা সহ তারা চলে আসলো দেখার জন্য। ওয়াহুয়া মুনতাকিউল লাউনি, কিন্তু এসে দেখলেন যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথাস্থানে সুস্থ আছেন, কিন্তু তার চেহারার রং একটু বিষণ্ণ অবস্থায় আছে। ক্বালা আনাসুন ফাকুনতু আরা আসরাল মাখিতি ফি সদরিহি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি মাঝে মধ্যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সেলাইটা দেখতে পেতাম। রওয়াহু মুসলিম, মুসলিম শরীফের মধ্যে হাদিসখানা এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথমে যখন সিনা সাক করা হয়েছিল তখন তিনি মা হালিমার বাড়িতে লালিত পালিত হচ্ছিলেন। সেই ছোট্টবেলায় রসুলকে সিনা সাক করা হয়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নিষ্পাপ, তার কোনো পাপ নেই, তারপরেও তাকে সিনা সাক করা হয়। এই সিনা সাক করা এটাকেই বর্তমানে ওই যে ওপেন হার্ট সার্জারি বলা হয়। এভাবেই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকেই আমাদের শিক্ষা, আমাদের দীক্ষা, আমাদের কর্ম বাস্তবে তা রূপ ধারণ করেছে। সম্মানিত দর্শক, এই হাদিসখানা যিনারা শুনছেন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করে মানুষকে জানার জন্য ব্যবস্থা করে দিবেন।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।